Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকে বহির্জাত প্রক্রিয়া ও তাদের সৃষ্ট ভূমিরূপ থেকে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ নিয়ে আলোচনা করব। আগের পার্টগুলোতে আমরা নদী কি কি কাজ করে সেগুলো জেনেছি, মানে ক্ষয়কার্য, সঞ্চয় কাজ এবং বহন কাজ। এবারে জানব নদীর ক্ষয়কার্যের ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি করে এবং সেগুলো কিভাবে গড়ে ওঠে। তো নদীর ক্ষয়কার্য আমরা কিন্তু জানি মেনলি কিন্তু উচ্চ গতিতে হয়, তাই না? উচ্চ গতি মানে পার্বত্য পথে। তো এই যে আমাদের ভূমিরূপগুলো গড়ে ওঠে সেগুলো কিন্তু সবগুলোই উচ্চ গতিতে বা পার্বত্য পথে। কি কি ভূমিরূপ? I বা V আকৃতির উপত্যকা, গিরিখাত, ক্যানিয়ন, শৃঙ্খলিত শৈলশিরা, খরস্রোতা, জলপ্রপাত, প্রপাতকূপ এবং মন্থকূপ। তো অনেক সময় প্রশ্নতে আসতেও পারে যে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপের নাম লেখো। এখন I বা V আকৃতির উপত্যকা এবং গিরিখাত আর ক্যানিয়ন সম্পর্কে আলোচনা করব। এই দুটোকে একসঙ্গে লিখে রাখার কারণ হচ্ছে এই দুটো ছবির মধ্যেই এই চারটে পার্টকে আমি বোঝাতে পারবো এবং এতে তোমাদের সুবিধা হবে আর তোমরা সহজে পার্থক্যটা বুঝতে পারবে, কারণ পরীক্ষাতে আসতে পারে গিরিখাত বা ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। তো প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে I বা V আকৃতির উপত্যকা। প্রথমেই বলেছি যে নদীর ক্ষয়কার্যের ফলে যে ভূমিরূপগুলো সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু উচ্চ গতিতে। আর আগেও আলোচনা করেছি যে উচ্চ গতিতে মানে যখন আসে, এখান থেকে যখন উৎস হয়, তো এভাবে যখন আসে তখন প্রচণ্ড বেগ থাকে নদীর, আর নদী কিন্তু এই সময়ে অনেকটা সংকীর্ণ থাকে, ঠিক আছে। আর নদী যখন এইভাবে উচ্চ গতিতে আসার সময় অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় করে। অবঘর্ষ মানে কি? আগের একটু ভিডিওগুলো দেখে নেবে, অবশ্যই বুঝে যাবে। মানে নদীর তলদেশে কিন্তু ক্ষয় হয়। তো অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় করে, যার ফলে নদীর যেহেতু নিম্নদেশ মানে তলদেশটা ক্ষয় হয়, তারপরে তলদেশটা ক্ষয় হওয়ার ফলে কি হয়, দেখো এই জায়গাটায় আছে, তো আবার তলদেশটা ক্ষয় হয়ে এরকম হলো, তলদেশটা ক্ষয় হয়ে এরকম হলো। তাহলে দেখো এই যে টোটাল এই শেপটা পুরো আই আকৃতির মতো লাগছে। তো এখানে কি হয়, পার্বত্য প্রবাহে নদী যখন প্রবল বেগে প্রবাহিত হয়, অবঘর্ষ প্রক্রিয়ায় নদীর তলদেশে তীব্রভাবে কিন্তু খুব কঠিনভাবে এই জায়গাগুলো নিম্ন ক্ষয় করে। আর এই পার্শ্ব ক্ষয় মানে এই পাশের যে ক্ষয়গুলো হয় এই পাশে, এটা একটা উপত্যকা টোটাল, এর মধ্যে এই যে জায়গাটা দেখছো এটা একটা নদী প্রবাহিত হচ্ছে। তো পাশের ক্ষয়গুলো কিন্তু খুব কম করে। নিম্ন ক্ষয় প্রবল হওয়ার জন্য এই উপত্যকাটা দেখতে আই অক্ষরের মতো মনে হয়, তার জন্য একে বলি আই আকৃতির উপত্যকা। আবার পরবর্তীকালে ধরো এই আই আকৃতির উপত্যকা এটাই আছে, যদি আবহবিকার বা পুঞ্জিত ক্ষয় আগে বলেছি আলোচনা হয়েছে, তো সেগুলোর কারণে যদি এই উপত্যকাগুলো এইভাবে বিস্তৃত হতে থাকে, ঠিক আছে, বিস্তৃত হলো, ঠিক আছে, বিস্তৃত হয়ে ঠিক নেক্সট এইরকমভাবে দেখতে লাগে ছবিটা। দেখো ক্ষয় পেয়ে পেয়ে এরকম হচ্ছে ছবিটা। তাহলে পুরো উপত্যকাটা কেমন লাগে, একটা ভি শেপের মধ্যে, এই যে ভি না, এরকম এই জায়গাটা পুরো ভি। তার মানে এখানে কি হয়, পার্শ্বক্ষয়টা শুরু হয়ে যায়। পার্শ্বক্ষয়টা শুরু হওয়ার ফলে এই জায়গাটা চওড়া হয়, প্রশস্ত হয়, তখন এটা দেখতে ভি আকৃতির হয়। এটাকে আমরা বলি কি না ভি আকৃতির উপত্যকা, ইংরাজি অক্ষর ভি এর মতো হয়। তাহলে এখানে দুটো বোঝা গেল। এটা মাথায় রাখতে হবে যে আই আকৃতির উপত্যকাতে নিম্ন ক্ষয়ের প্রাধান্যটা বেশি, ঠিক আছে, আর ভি আকৃতির উপত্যকায় এই যে পার্শ্ব ক্ষয়গুলো বেশি হয়, তার জন্য এটাকে, সরি স্পেলিংটা একটু মিস্টেক হলো, পার্শ্ব ক্ষয় বেশি হয়, ঠিক আছে। তো আই আকৃতির উপত্যকা ভি আকৃতির উপত্যকাতে মনে রাখার সহজ উপায় হলো আয়ের ক্ষেত্রে নিম্ন ক্ষয়টা হবে, ভি এর ক্ষেত্রে পার্শ্ব ক্ষয়টা হবে। তো এটা কিন্তু পার্থক্যতে তোমরা লিখতে পারো। নেক্সট আমাদের যেটা আলোচনা করব সেটা হচ্ছে গিরিখাত আর ক্যানিয়ন। দেখো এই যে ভি আকৃতির উপত্যকাটা আছে, এই আই ছিল, নিম্নক্ষয় হচ্ছিল, আবহবিকার বা পুঞ্জক্ষয়ের কারণে পার্শ্বক্ষয় হওয়ার ফলে ভি আকৃতির উপত্যকা হলো, ঠিক আছে। কোনো কোনো সময় এই জায়গাগুলো প্রথম থেকে মানে আই থেকে কিন্তু ভি হতে পারে, বা প্রথম থেকেই কোনো কারণে ভি হয়েও থাকতে পারে পার্শ্বক্ষয় হওয়ার কারণে। তো এই ভি আকৃতির উপত্যকাটা, এই নদী উপত্যকা যখন ধরো এই জায়গাগুলো খুবই গভীর হবে আর সংকীর্ণ, সংকীর্ণ মানে কি ছোট, এরকম ছোট হবে, তখন সেটাকে আমরা কি বলবো না গিরিখাত, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। যখন ভি আকৃতির উপত্যকার ক্ষেত্রে কি বলবো গিরিখাত, এটা কিন্তু অবশ্যই আর্দ্র পার্বত্য অঞ্চলে হতে হবে, মানে বৃষ্টিবহুল একটা জায়গা, কারণ বৃষ্টি থাকবে তবেই এই জায়গাগুলো আবহাওয়া বিকার বা পুঞ্জিত ক্ষয় বা কোনো কারণে এই জায়গাগুলো ক্ষয় পাবে, পার্শ্বক্ষয় হবে, আর এই নদী এই জায়গাগুলো গভীর হবে, সংকীর্ণ হবে।
এবার ভি আকৃতির উপত্যকায় পার্শ্ব গিরিখাত সৃষ্টি হলো। এবার আই আকৃতির যে উপত্যকা, এখানে কিন্তু শুষ্ক পার্বত্য অঞ্চল, মানে যেখানে বৃষ্টিপাত হয় না, মানে মরুপ্রায় অঞ্চল বলতে পারো, সেই অঞ্চলে এরকম আই আকৃতির উপত্যকাকে, উপত্যকা যদি গভীর আর সংকীর্ণ হয়, মানে সরু নলের মতো হয়, তখন সেটাকে আমরা কি বলবো? ক্যানিয়ন। ঠিক আছে, তাহলে আই আকৃতির উপত্যকা যখন গভীর সংকীর্ণ হবে তখন বলবো সেটা ক্যানিয়ন। এটা কিন্তু হবে কি শুষ্ক অঞ্চলে, মানে বৃষ্টি নেই। আর গিরিখাত হবে অবশ্যই আর্দ্র অঞ্চলে, মানে বৃষ্টি বহুল অঞ্চলে। এবারে প্রশ্ন আসতে পারে যে এখানে বৃষ্টিপাত নেই, মরু অঞ্চল, তাহলে ক্ষয় কিভাবে হবে? তো দেখো এই যে জায়গাটা আছে এগুলো আমি ধরলাম এগুলো কোনো পাললিক শিলা, ঠিক আছে, পাললিক শিলা, এটাও সেম পাললিক শিলা। তো নদী যদি শুষ্ক অঞ্চলে মানে মরুপ্রায় অঞ্চলে ধরো এই পাললিক শিলার উপর দিয়ে বয়ে আসে, তাহলে বৃষ্টিপাত এখানে নেই। তাহলে বৃষ্টি যেখানে নেই, বৃষ্টির অভাবে কি হয়, এই উপত্যকার দুপাশে এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে কি হয়, ভূমিক্ষয় হয় না, মানে পার্শ্বক্ষয় হয় না। যেহেতু নদীটা আসে শুষ্ক অঞ্চলের উপর দিয়ে, তাই অল্প জল থাকে এবং বেগ থাকে, তার জন্য নদীর নিম্ন ক্ষয়টা হয়, তাই না? নিম্ন ক্ষয়টা হয়, তার জন্যই এখানকার উপত্যকা গভীর হয় এবং এই আয় আকৃতির উপত্যকাকেই তখন ক্যানিয়ন বলা হয়। বোঝা গেল? মেনলি এই যে বৃষ্টিপাত হয় না, তাই আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এগুলো ঘটে না, পার্শ্বক্ষয়ও হয় না। এবারে ধরে নাও মরুপ্রায় অঞ্চলে নদীটা গেছে, যদি কোনো কারণে বৃষ্টিপাত হয়, পার্শ্বক্ষয় হয়ে যায়, তখন এই উপত্যকাটার আই থাকবে না, এটা ভি আকৃতির হয়ে যাবে। তো তার জন্যই আমরা বলেছি যে আর্দ্র অঞ্চলে মানে যেখানে বৃষ্টিপাত বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হয়, তো সেই জায়গাতে কি হয়, এই পার্শ্বক্ষয়টা হয় আবহবিকার বা পুঞ্জিত হয় কোনো কারণে। তো তখন এই জায়গাটাকে কি বলা হয়, গিরিখাত বলা হয়। তো এটা কিন্তু একটা পার্থক্য। দেখো খুব সহজে একটা পার্থক্য তোমরা করতে পারবে যে শুষ্ক অঞ্চলে আয় আকৃতির নদী উপত্যকা গভীর হলে সেটাকে আমরা বলি ক্যানিয়ন, ঠিক আছে? আর ভি আকৃতির উপত্যকা সেটাকে আমরা কি বলি না গিরিখাত, ঠিক আছে? ক্যানিয়ন কিন্তু অত্যন্ত গভীর হয়, ভি আকৃতি কিন্তু অতটা গভীর হয় না। দেখেই বুঝতে পারছো যে এই জায়গাটা কতটা গভীর, এই জায়গাটা কিন্তু অতটা গভীর নয়, ঠিক আছে? এটা কিন্তু শুষ্ক অঞ্চলে হয় ক্যানিয়ন, আর গিরিখাত কোথায় হয়? আর্দ্র বৃষ্টিবহুল অঞ্চলে। তো প্রশ্নতে অনেক সময় আসতে পারে যে মরু অঞ্চলে নদীর বা মরুপ্রায় অঞ্চলে নদীর ক্ষয়কার্যের ফলে কোন ধরনের ভূমিরূপ গড়ে ওঠে? অবশ্যই ক্যানিয়ন, ঠিক আছে। বা প্রশ্ন আসতে পারে শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলে? মাথায় রাখতে হবে শুষ্ক অঞ্চলের গিরিখাতকে তখন বলা হয় ক্যানিয়ন, কারণ শুষ্ক অঞ্চলে আমরা জানি এটা হয়, ঠিক আছে, আই আকৃতির উপত্যকা গড়ে ওঠে, এটাকে আমরা ক্যানিয়ন বলি।
কয়েকটা ছোট প্রশ্ন। পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? নেপালের কালীগণ্ডকী বা অন্ধা গলচি। আর পৃথিবীর দীর্ঘতম গিরিখাতের নাম কি? চীনের ইয়াংসিকিয়াং নদীর ইচাং গিরিখাত। একটা গভীরতম আর একটা দীর্ঘতম। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর গভীরতম ক্যানিয়নের নাম কি? চীনের ইয়ারলু সাংপো নদীর সাংপো ক্যানিয়ন। পৃথিবীর বৃহত্তম ক্যানিয়নের নাম কি? যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। এই গভীরতম এবং দীর্ঘতম গিরিখাত ও ক্যানিয়নের নামগুলো একটু মনে রাখার চেষ্টা করবে।
এবারে যেটা আছে সেটা হচ্ছে শৃঙ্খলিত শৈলশিরা। শৃঙ্খলিত মানে হচ্ছে সারিবদ্ধ, শৃঙ্খল, খুব সাজানো গোছানো। আর শৈলশিরা মানে তোমরা প্রত্যেকেই জানো, মানে এরকম শৈল মানে হচ্ছে পাহাড়, যখন এরকমভাবে পরপর থাকে, একদম শিরার আকারে অবস্থান করে এরকমভাবে, তখন তাকে বলা হয় শৈলশিরা, ঠিক আছে। তো এই ভূমিরূপটা কেমন দেখো, এই শেপটা দেখেই যে মনে হচ্ছে এটা একটা ভি আকৃতির শেপ, তাই না? তো ভি আকৃতির নদী উপত্যকায় কি হয় আমরা তো জানি প্রত্যেকে যে নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়। ধরো আমি ডটেড লাইন আঁকছি এভাবে, এরকম করে আসছে নদী, এভাবে আসছে, আবার এইভাবে আসছে, তাই না? এরকম করে এভাবে চলে এলো, মানে এরকম, ঠিক আছে, এই ডটেড লাইনটা আসছে দিয়ে এরকম করে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। বেশ, এবার কি হচ্ছে, এই ভি আকৃতির উপত্যকায় এই যে পর্বতগুলো আছে, এই যে অভিক্ষিপ্তাংশ, এগুলোকে বলা হয় অভিক্ষিপ্তাংশ বা spur, S P U R, spur বলা হয় প্রত্যেকটা, এগুলো এগুলো একটা স্পার। এগুলো কি হয় এই উপত্যকায় এরকমভাবে, এগুলো কিন্তু অনেকটা দূরে দূরে থাকে, কিন্তু আমরা অনেকটা দূর থেকে দেখে ভাবি এগুলো উপত্যকার কাছে এসে পরস্পরের সঙ্গে মিলিত হয়েছে, দেখো, যার ফলে এই যে নদীটা কিন্তু আড়াল হয়। আর এরা মিলিত হয় কোথায় না নদী বাঁকের যে উত্তল অংশ থাকে সেটা। এবার উত্তল অংশ মানে কোনটা, ধরো নদী আমরা জানি এরকমভাবে এঁকে বেঁকে প্রবাহিত হয়, ঠিক আছে। তো এখানে এসে নদীটা ধাক্কা খায়, আবার এখানে এসে খায়, এরকমভাবে প্রবাহিত হয়। তো নদী ধাক্কা খেয়ে যে জায়গাটা ক্ষয় হয় সেটাকে বলা হয় অবতল, অবতল ঢাল, ঠিক আছে। আর যে জায়গাটা সঞ্চয় হয় সেটাকে বলবো উত্তল ঢাল।
তো দেখো এই যে স্ট্রাকচারটা যদি দেখো তো এরকমভাবে আসছে, তো নদী এখানে ক্ষয় করবে, ঠিক আছে, তারপর এই জায়গাটা ক্ষয় করবে, তারপর এখানে ক্ষয় করবে, তারপর আবার এই নিচে ক্ষয় করবে, তারপর এখানে ক্ষয় করবে, ঠিক আছে। তো এই যে এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে সেই সময় উপত্যকা বাঁকের একটা অংশ কি হচ্ছে না উভয় দিক থেকে, দেখো এদিকে এদিকে এদিক থেকে এদিক থেকে উভয় দিক থেকেই কি হয় না নেমে এসে তোমার উত্তল বাঁকে নেমে আসে। এই যে উত্তল বাঁক যেগুলো, মানে যে জায়গায় নদীর সঞ্চয় হয় সেই জায়গাগুলোতে নেমে আসে। উপত্যকা বাঁকের এই অংশটা কি করে না নদীর ঊর্ধ্ব অংশগুলোর দৃষ্টিকে আড়াল রাখে। দেখো আমি এখান থেকে যদি দেখি, এখান থেকে যদি দেখি একটা মানুষ ধরো দাঁড়িয়ে আছে এরকমভাবে, তো এখান থেকে যদি দেখি তাহলে শুধুমাত্র এই অংশটা দেখতে পাবো, এটা এটা দেখতে পাবো, এটা। বাকি এই যে ডটেড লাইনে করেছি এগুলো কিন্তু আমি কিছুই দেখতে পাবো না, আর সামনে একদম এই জায়গাটা দেখতে পাবো। আর দূর থেকে কি এটাই দেখবো যে এই পর্বতগুলো, এই অভিক্ষিপ্তাংশগুলো পর পরস্পর উপত্যকায় এসে মিলিত হয়েছে, তার জন্য এটাকে বলা হয় শৃঙ্খলিত শৈলশিরা। কারণ এই শৈলগুলো মানে এই পাহাড়গুলো পরপর সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এরা পরস্পর মিলিত হয়েছে, তাই এদেরকে বলি শৃঙ্খলিত শৈলশিরা শৈলশিরা, ঠিক আছে। আর নদীগুলো দেখো প্রত্যেকটা কিন্তু পাহাড়গুলো কোথায় এসেছে না এই যে উত্তর অংশ, এই জায়গাটা দেখো ক্ষয় যেখানে হচ্ছে সেখানে কিন্তু সঞ্চয়, সেখানে সঞ্চয় হয় না, সেটা কিন্তু অবতল, ঠিক আছে। আর যে জায়গাটায় সঞ্চয় হয় সেই জায়গাটাকে কি বলি না আমরা উত্তল। তো এটা সবসময় মাথায় রাখবে যে নদী যখন এঁকে বেঁকে প্রবাহিত হয় তখন উপত্যকা বাঁকের অংশগুলো উভয় দিক থেকে কিন্তু এই উত্তল বাঁকে কিন্তু নেমে আসে, উত্তল বাঁকে, অবতলে কিন্তু নয়। তো আয় আকৃতি বা ভি আকৃতির উপত্যকা, গিরিখাত, ক্যানিয়ন এবং শৃঙ্খলিত শৈলশিরা আমাদের হয়ে গেল। পরবর্তী নেক্সট পার্টে এই চারটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
শৃঙ্খলিত শৈলশিরার একটা ছবি দিলাম, একটু দেখে নেবে। বাকি ভূমিরূপগুলোর ভিডিও নেক্সট পার্টে আসবে। কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।